হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একদিন জিজ্ঞেস করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, মুক্তি কোন পথে, বাঁচবো কিভাবে, দুনিয়া আখিরাতে বেঁচে যাব কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটা নসিহত করলেন। কয়টা? এই তিনটা প্রক্রিয়া যদি তুমি অবলম্বন করো, দুনিয়াতেও বেঁচে যাবে, আখিরাতেও বেঁচে যাবে। এক নম্বর হলো আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানকে, তোমার জিভকে সংযত করো। এটা দিয়ে এমন কোনো কথা বলো না যে কথাতে উনি কি হন, কোন মানুষকে খোঁচা দিও না যে খোঁচার কারণে আল্লাহ কি হয়ে যায়। এমন কথা বলো না যে কথাতে উনি অসন্তুষ্ট হন। এমন কথা বলো না, এটাকে যদি তুমি সংযতভাবে ব্যবহার করবা, দুনিয়াতেও শান্তি পাবা, আখিরাতেও শান্তি পাবা। বুঝাতে পারি নাই? কিসের সদ্ব্যবহার? এটা শুধু মানুষ যদি সংযত করে, দুনিয়াও শান্তি, আখিরাতেও। দুই নম্বর নসিহত করলেন, ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার বাড়িটা যেন তোমার জন্য প্রশস্ত হয় বিনা প্রয়োজনে। দুনিয়াবি বা দ্বীনি ধর্মীয় কোনো বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে সময় দিবা না, বাড়িতে সময় দাও। বুঝতে পারিনি? দুই নম্বর। তিন নম্বর বললেন, ওয়াবকি আলা খাতিয়াতি, নিজের দোষগুলা এবং গুনাহগুলা স্মরণ করে কান্নাকাটি করো। নিজের দোষ আর গুনাহগুলা স্মরণ করে কান্নাকাটি করো। প্রত্যেক মানুষ যদি নিজের গুনাহগুলার দিকে তাকিয়ে কান্নাকাটি করে, তাহলে অন্যের গুনার দোষ দেখার সময় তার কাছে নাই। অবাস্তব না বাস্তব? আজকে যদি শুধু নবীজির এই নসিহতটার উপরে আমরা আমল করতাম, অন্যের গুণ দেখা আর নিজের দোষ দেখা, অন্যের গুণ দেখা নিজের দোষ দেখা, পৃথিবীতে কমপক্ষে 90% ঝগড়া একেবারেই মিটে যেত। ঠিক কি ঠিক না? 90% ঝগড়া বন্ধ হয়ে যেত যদি মাত্র শুধুমাত্র মানুষ অন্যের গুণ দেখে আর নিজের কি দেখে, দোষ দেখে। কিয়ামতের দিন যখন রব্বুল আলামিন একত্রিত করবেন, দিনটা কত লম্বা হবে? এক আয়াত বলে 50,000 বছর, আরেক আয়াত বলে 1000 বছর। যে ব্যক্তির মাথার ভিতরে শয়তান ঢুকে গেছে, সেই ব্যক্তি এটার ভিতরে কোনো মিল খুঁজে পাবে না। সে মনে করবে আল্লাহর কথার ঠিক ঠিকানা নাই। নাউজুবিল্লাহ। মুসলমানের ঘরে জন্ম, বাবাও মুসলমান, মাও মুসলমান, বাবাও দিনদার পরহেজগার, মাও নামাজি রোজাদার, কিন্তু সন্তানটা এমন সব জায়গার ভিতরে উঠা বসা করেছে, মেলামেশা করেছে, তার মাথাটা নষ্ট হয়ে গেছে। কোরআনের ব্যাপারে আপত্তি পেলে তার কাছে খুব ভালো লাগে। এরকম মানুষ আছে না নাই? তো প্রশ্নটা তো আসলেই বাস্তব। এক জায়গায় 1000 বছর, আরেক জায়গায় কয় হাজার বছর বলছে, 50,000 বছর, কোনটা ঠিক? কোনটা ঠিক এটা বলবার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিবেন, তারপরে বলবো কোনটা ঠিক। বাংলাদেশে সূর্য ওঠার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যে দিনটা, এই দিনটা কয় ঘন্টার হয়?
গড়পড়তা 12 ঘন্টা প্লাস মাইনাস, শীতকালে একটু কমে, গরমকালে একটু কি হয়, ঠিক না? আমাদের দেশের দিন কয় ঘন্টার বলেন? ইংল্যান্ডে যান, ওখানে যদি সামারে আপনি যান তাহলে ওখানকার দিন 17 ঘন্টা 18 ঘন্টার। আপনি যদি ইয়েতে যান, নরওয়েতে যান, অসলোতে যান, ওখানে সামারের দিন 23 ঘন্টার, 22.5 থেকে 23 ঘন্টার দিন হয়। এক ঘন্টার জন্য মাত্র সূর্যটা ডুবে, তারপরে আবার উঠে পড়ে, সাদাই থাকে, এখনো কালো হয় নাই। ওই জায়গাতে মাসালাও জিজ্ঞেস করা হয় যে এশার নামাজ ওই সময় কোন সময় পড়বে? এশার নামাজের ওয়াক্ত তো হয় কালো হওয়ার পরে, তো কালোই তো হয় না, তো এশা পড়বে কেমন? এই মাসালা আছে না নাই? তো বলেন, বাংলাদেশ, এই গোটা পৃথিবীটা 25,000 মাইল ব্যাসার্ধের একটা পৃথিবী, এই ছোট্ট একটা গোলকের ভিতরে এক জায়গার দিন 12 ঘন্টা, এক জায়গার দিন 18 ঘন্টা, আরেক জায়গার দিন 23 ঘন্টা। একজন বলল দিন 18 ঘন্টা, একজন বলল দিন 12 ঘন্টা, একজন বলল দিন 23 ঘন্টা। কারটা ঠিক? আসতে বলেন, কারটা ঠিক? ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন কিয়ামতের দিনকে এত লম্বা করে দিবেন, এত বিশাল এক ভূমি হবে আর জমিন হবে, সেইখানের যে দিন হবে ওই দিন এখানকার সাথে তুলনা করা যাবে না। এক জায়গার দিন হবে মিনিমাম যেটা হবে সেটা হবে 1000 বছরের, যেখানে ওলিয়া উলিয়া নবী রাসূল এবং নেককার পরহেজগার নামাজ রোজাওয়ালারা থাকবে। আরেক জায়গার দিন হবে 50,000 বছরের, যেখানে ফেরাউন, হামান, নমরুদ, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব আর তার চেলাবেলাদেরকে রাখা হবে, ঠিক কিনা? মাবুদের কথার ভিতরে কখনো ভুল হতে পারে না। যদি আমার মনের ভিতরে সন্দেহ আসে, সাথে সাথে ইস্তেগফার করতে হবে। রব্বি ইন্নী আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে শয়তানকে দূর করতে হবে, ঠিক কি না? বুঝতে হবে আমার বুঝার ভুল, মাবুদের কথায় কখনো ভুল হতে পারে না। এ ভয়ঙ্করতম দিন, যেখানে সূর্য মাথার কাছে চলে আসবে, আর মিনিমাম দিনটা হবে যারা সবচেয়ে কম মেয়াদের জায়গায় থাকবে সেই জায়গার দিনটা হবে কত হাজার বছরের বলেন তো দেখি। সেই সময় ওই সূর্যের নিচে এক মুহূর্তের জন্য থাকা সম্ভব না অসম্ভব? মাঝে মাঝে মনে চায়, জানেন, মাঝে মাঝে মনে চায় কি একটু রাজনীতি করে প্রধানমন্ত্রী হই একদিনের লেগে। সত্যি মাঝে মাঝে মন চায় যে একটু যদি জজ হইতে পারতাম। কেন জানেন? বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন, কত দামি কথা। আদলু ইয়াউমিন, একদিনের ইনসাফ। কয়দিনের? একদিনের ইনসাফ। ইয়াদিলু ইবাদাতা সিত্তিনা সানা, 60 বছরের বেরিয়া ইবাদতের চাইতে উত্তম।
একদিনের। আমি সারাদিন জিকির আজকার করে এই করে এই করে যতটুকু আগাবো, একদিন যদি আমি ইনসাফের জায়গায় বসে ইনসাফ করতে পারি, তাহলে আমার একদিনে আমি কত কত বছরের ইবাদত পাইছি, নফল ইবাদতের। এরকম 10 দিন পাইলে তো আমি 60 বছরের 600 বছরের ইবাদত পাইছি। 100 দিন পাইলে তো আমি 6000 বছরের ইবাদত পেয়ে গেছি। ঠিক কি ঠিক না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল নসিহত করেছিলেন, ইয়া আবা হুরায়রা ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, সব রকমের হারাম থেকে নিজেকে বাঁচাও, তাহলে মানব জাতির ভিতরে সেরা ইবাদতকারী হিসেবে গণ্য হবা। তাহলে ইবাদতকারী আমাদের দৃষ্টিতে যে বেশি নফল পড়ে সে বড় ইবাদতকারী, যে বেশি নফল রোজা রাখে সে ইবাদতকারী। রাসূল বলেন না, সবচেয়ে বড় ইবাদতকারী সে যে নাকি কোনো হারাম কাজ করে না। পেটের হারাম, মাথার হারাম, হাতের হারাম, চোখের হারাম, কানের হারাম, পায়ের হারাম, কত রকমের হারাম আছে না নাই? সব রকমের হারাম থেকে নিজেকে যে ব্যক্তি বাঁচায় সে ব্যক্তি আসলে সবচেয়ে বড় ইবাদতকারী। ও যুবক ও যুবতী, তোমার জন্য নবীজি যে বিপুল পরিমাণে বিশাল এক অপরচুনিটি দিয়ে রেখেছেন, গোল্ডেন অপরচুনিটি। ও যুবক ও যুবতী, শুধু যৌবনটাকে হারাম থেকে নিজেকে বাঁচাও। রুম ডেটে যেও না, হোটেলের ডেটে যেও না, এখানে ওখানে যেও না। নিজের চোখকে, নিজের কানকে, নিজের হাতকে, নিজের গোপনাঙ্গকে হেফাজত করো। সবার আগে তোমার জন্য আরশের ছায়া তলে জায়গার ব্যবস্থা হবে। ও যুবক, চোখ বাঁচাও, কান বাঁচাও, পেট বাঁচাও, নিজের মুখ বাঁচাও, নিজের গোপনাঙ্গকে বাঁচাও। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন চোখের খেয়ানতটাও দেখেন, মনের ভিতরে কি উল্টাপাল্টা চলে সেটাও জানেন। অতীব সুন্দরী এক রমণী যাচ্ছে, দেখতে মনে চায়, ফুলের মতো, ফুলকে দেখতে কার না ভাল লাগে, এরকম মন চায়, কিন্তু নিষেধ কার? চোখ পড়ার সাথে সাথে চোখ নামায় নিচে, দেখে নেই, সাথে সাথে একটা ফরজ আদায়ের সওয়াব পেয়ে গেছে। বিরাট ঘুষের বান্ডিল নিয়ে এসে, 10 কোটি টাকার ঘুষের বান্ডিল নিয়ে এসে, এটা তো আমারে দিবে না, হুজুরে দিবে, হুজুরে দিবে না, লয়ে এসে নিলে কেউ জানবে না, কিছুই হবে না, ছোট একটা কাম করে দিলেই হয়। নেয় নাই, 10 কোটি টাকার দান করলে যে সওয়াব হইতো সেই সওয়াব লগে লগে পেয়ে গেছে। জান্নাতে যাওয়া যে কত সহজ, শুধু যদি মানুষ বুঝতো। যে কোনো হারাম, সুদ খাওয়া হালাল না হারাম? আসতে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সুদের সবচেয়ে নিম্ন স্তরের যে গুনাহ সেটা হলো নিজের মায়ের সাথে অপকর্ম করা। অহরহ আমরা খাচ্ছি, বিশেষ করে গ্রামাঞ্চলে আল্লাহ যাদেরকে টাকা দেয় এদের ভিতরে কেউ কেউ শব্দটা বলে লাভে টাকা দিছে। কি কয়? লাভে টাকা দিছে, লাভে দেয় নাই। ইন্নামা ইয়াকুলুনা বুতুনিহিম নারা, ধার দিয়ে তারপরে অতিরিক্ত যে কয় টাকা নিয়েছে সবগুলো টাকা পেটের ভিতরে আগুন ভরেছে। আমার কথা না আল্লাহর কথা? সামান্য জিনিসের বিনিময়ে কি করি আমরা? অপরদিকে কেউ যদি আরেকজনকে ধার দেয়, কি দেয়? তার প্রয়োজন হয়েছে, চাইছে, ধার দিছে বিনা সুদে, কোনো কিছু তার কাছ থেকে অতিরিক্ত নিবে না, এমনি তাকে ধার দিছে। যতদিন ওই লোকটার কাছে টাকাটা থাকে ততদিন ওই পরিমাণ টাকা দান করার সওয়াব হইতে থাকে। মানুষ যদি জানতো যে ধার দিলে কি লাভ, তাহলে খালি ধারই দিল। অবাস্তব না বাস্তব? এটা হলো আখিরাতের লাভ। দুনিয়ার লাভ কি? নবীজি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। বান্দা যতক্ষণ পর্যন্ত আরেকজনের সাহায্য করে, আল্লাহ পাক তাকেও ততক্ষণ সাহায্য করতে থাকে। আপনি একজনকে সাহায্য করছেন ধার দিয়ে, তার বিশেষ প্রয়োজন ছিল, ধার দিছেন, ফসল উঠবে তারপরে সে টাকাটা দিয়ে যাবে, হয় কি হয় না? আরে বলেন না কেন, গ্রাম অঞ্চলে এই ধার হয় কি হয় না? দিছেন, যতক্ষণ তার কাছে আপনার টাকাটা আছে প্রতিদিন ওই পরিমাণ টাকা দান করার সওয়াব হইতেছে। এক নাম্বার দুই, ততদিন আল্লাহ আপনাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়ে রাখছে।